হাসিনার পতন হয়েছে কিন্তু ইসলামিস্টরা ক্ষমতায় যায় নাই। প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির অভ্যন্তরে স্কুল কলেজের শিক্ষার্থীরা কালো পতাকা নিয়ে মিছিল করছে। এই জিনিসটা প্রতিদিন দেখতে দেখতে আমার কাছে মনে হচ্ছে এদের পেছনে কোনো না কোনো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ব্যাকআপ দিচ্ছে। এটা নিয়ে কিন্তু ইদানিং অনেক লেখালেখি দেখতে পাচ্ছি, কারা আসলে এদের পেছনে কাজ করছে। শহরের মধ্যবিত্ত, উচ্চবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা খুবই ভালনারেবল অবস্থায় থাকে। দুই হাজার চোদ্দো সালে যখন হোলি আর্টিজানের ঘটনা ঘটে তখন আমরা দেখতে পাই প্রায় সব কয়জন শিক্ষার্থী বা সব কয়জন জঙ্গি গোষ্ঠীর সদস্যরা ছিলেন ঢাকার স্থানীয় এবং মধ্যবিত্ত পরিবারের সন্তান তারা। এবং তাদের ব্যাকগ্রাউন্ড যদি আমরা দেখি, তাদের ইউনিভার্সিটি যদি দেখি, নর্থ সাউথ ইউনিভার্সিটির মতো প্রথম কাতারের প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থী তারা। সেই জায়গা থেকে আমরা বুঝতে পারি ঢাকা শহরের শিক্ষিত সমাজের সন্তানেরাই সবচেয়ে বেশি ভালনারেবল এই আইএসআইএস বা আল কায়দা বা এই ধরনের ট্রান্সন্যাশনাল জঙ্গি গোষ্ঠীর হাতে। আমি যদি এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটটা এই জায়গায় একটু ইনক্লুড করি, পুরো ঘটনাটাকে তারা দেখাতে চাচ্ছে এখানে ইসলামিজমের একটা উত্থান, এবং আমরা দেখতে পাই তখন পশ্চিমবঙ্গ কিভাবে একদম সরকারিভাবে বিজ্ঞপ্তি দিয়ে গুজব থামানোর জন্য তারা চেষ্টা করে, কারণ তাদের স্যাটেলাইট টিভিগুলোতে প্রতিনিয়ত দেখানো হচ্ছিল বাংলাদেশ ইসলামিস্টদের হাতে, কিন্তু তা তো না। আমরা দেখতে পাই বাংলাদেশ ইসলামিস্টদের হাতে না। আমাদের এখানে যে ঘটনাটা ঘটেছে, হাসিনার পতন হয়েছে কিন্তু ইসলামিস্টরা ক্ষমতায় যায় নাই। আমরা হাসিনার পতনের মাধ্যমে একটা অন্তর্বর্তীকালীন সরকারের দিকে তখন যাচ্ছিলাম। ফলে ভারত সবসময় দেখানোর চেষ্টা করত বাংলাদেশ ইসলামিস্টদের হাতে, বাংলাদেশ বাংলাদেশ জনগণের হাতে না। সে জায়গা থেকে ভারতের একটা ইস্যু আমি এখানে কানেক্ট করতে পারি বা আমি এখানে একটা সংযুক্তি আমি আনতে পারি। অন্যদিকে রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রাচ্যে কি হচ্ছে। মধ্যপ্রাচ্যে লেবানন এই যুদ্ধে জড়িয়ে পড়ে কারণ ইসরায়েলি সৈন্যদেরকে ব্যস্ত রাখার জন্য, কারণ তারা গাজায় যে গণহত্যা চালাচ্ছে, ফিলিস্তিনি জনগোষ্ঠীকে, ফিলিস্তিনি জনগণকে যেভাবে হত্যা করে যাচ্ছে, তাদেরকে ডিস্ট্রাক্ট করার জন্য, ব্যস্ত রাখার জন্য লেবাননের হিজবুল্লাহ এই যুদ্ধে যুক্ত হয়। তারা তাদেরকে ব্যস্ত রাখার জন্য ছোটোখাটো হামলা চালাতে থাকে এবং সবগুলোই মিলিটারি বেজে, কোনো সিভিলিয়ানদেরকে হিজবুল্লাহ হত্যা করতেছিল না বা হামলা চালাচ্ছিল না। ইসরায়েল ভয়াবহ একটা হামলা চালালো এবং মিসাইল তারা মিসাইল তারা নিক্ষেপ করে এবং হিজবুল্লাহর প্রধানকে তারা হত্যা করে এবং সাথে ইরানের একজন উচ্চ পদস্থ কমান্ডারকে তারা হত্যা করে। ফলে ইরান একটা রিটালিয়েশনের দিকে যায়, অর্থাৎ একটা জবাব দেয় ইসরায়েলকে। কিন্তু শুনতে পাচ্ছি ইসরায়েল ইরানে হামলা চালাবে। যদি এটা হয় তাইলে আমরা হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে আরও এক পা এগিয়ে গেলাম। আবার অন্যদিকে দেখতে পাই ইউক্রেন সোভিয়েত রাশিয়া বা ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে ঢুকে পড়ছে। ফলে পৃথিবী এখন আমার মতে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই যাচ্ছে। কিন্তু বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ একটা দেশ। এই জায়গায় এক পাশে মায়ানমার বা চায়না, চায়নার বন্ধু রাষ্ট্র মায়ানমার, আবার অন্যদিকে ভারত, যা আবার ইউএস এর সাথে খানিকটা অ্যালায়েন্স মেনটেন করে চলে। ফলে বাংলাদেশ বঙ্গোপসাগরের খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছে এবং বাংলাদেশ সম্ভবত ইউএসএ বেস বানানোর জন্য আগে থেকেই তৎপর ছিল। ফলে আমরা যদি এই কালো পতাকা থেকে শুরু করে আমরা যা যা দেখাতে চাচ্ছি এখানে মাইনরিটির উপর হামলা থেকে শুরু করে এগুলো যদি আমরা করতে থাকি, তাহলে ইউএস এক ধরনের বৈধতা পায় এখানে, অর্থাৎ বাংলাদেশে ইউএন আর্মি পুশ করার জন্য। কালো পতাকা আসলে কি, কালো পতাকার সমস্যাটা কি, সেই বিষয়ে যদি বলি, কালো পতাকা, কালো পতাকাতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা থাকে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আমরা দেখতে পাই সৌদি আরবের সবুজ কালারের উপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কোনো সমস্যা না। সমস্যাটা হচ্ছে এই কালো পতাকা কারা ব্যবহার করে? এই কালো পতাকা ব্যবহার করে আইএসআইএস, কালো পতাকা ব্যবহার করে আল কায়দা। ফলে আল কায়দাকে বা আইএসকে যেহেতু ইউএসএ এক ধরনের ট্যাগ হিসেবে নেয়, ট্যাগ হিসেবে নিয়ে সবসময় তাদেরকে দমন করার মাধ্যমে বিভিন্ন দেশকে তারা ধ্বংস করেছে। ফলে আমরাও ভীত, আমরা একটা ছোট একটা দেশ, আমরা জাস্ট আন্ডার ডেভেলপড একটা কান্ট্রি, আমরা উঠতি একটা কান্ট্রি, সেই জায়গা থেকে আমাদের এখানে যদি ইউএস আর্মি ঢোকে বা ইউএন আর্মি এখানে পুশ করে, তাহলে আমাদের যে অগ্রগতি সেটা কিন্তু থেমে যাবে। আমাদেরকে হয়তো দেশ ছাড়তে বাদ আমাদেরকে হয়তো দেশ ছাড়তে হবে এই যুদ্ধের ফলে। ফলে আমরা ভীত। এখন কারা দিচ্ছে এই কালো পতাকা? আমরা আমরা জানি না আসলে কারা দিচ্ছে। এখানে শোনা যাচ্ছে হিজবুত তাহরির দিচ্ছে বা আল কায়দা দিচ্ছে, যে কেউ দিতে পারে। আমাদেরকে সচেতন হতে হবে। আমাদের সন্তানেরা, আমাদের ভাই, আমাদের ছোট ভাই ছোট বোন এই ফাঁদে পা না দেয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবং গণ অভ্যুত্থান পরবর্তী এই সময়ে, যে সময়ে আমরা রাষ্ট্রকে সংস্কার করব, এখানে কখনোই কখনোই কেউ যেন আর ফেসিস্ট হতে না পারে এই বাংলাদেশে, সেই প্রচেষ্টা যেন আমরা আমাদের থাকে এবং সেই সংস্কার যেন আমরা এখানে নির্বিঘ্নে করতে পারি, অন্য কোনো শক্তি যেন এখানে মাথা না ঘামাতে পারে, নাক না গলাতে পারে, সেই চেষ্টাটা আমাদেরকে থাকতে হবে। এখানে ইউএসও না, এখানে ভারতও না, এখানে চায়নাও না, রাশিয়াও না, আমরা একটা নন অ্যালাইনমেন্ট মুভমেন্টের দিকেই আমরা যেতে চাচ্ছিলাম। সেই সূচনা লগ্ন থেকে আমরা Malice to none, friendship to all, এই ধরনের একটা পলিসি নিয়ে আমাদের যাত্রা শুরু হয়। কিন্তু আমরা এখন যদি কোনো একটা পক্ষের হই, আমরা যদি কোনো একটা পক্ষের হই, তাইলে আমরা আরেক পক্ষকে আমরা শত্রু হিসেবে এখানে তৈরি করব। ফলে এটা আমাদের অগ্রগতির জন্য, আমাদের বাংলাদেশের যাত্রার জন্য একটা বাধা হয়ে দাঁড়াবে বলে আমার কাছে মনে হয়।